হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারীর লজ্জা স্থান বশ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর লজ্জা স্থান বশ করে তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং সেই নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে এবং নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, আপনার পাশের বাসার যে কেউ হতে পারে, অথবা আপনার সম্পর্কে ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, পাড়াপড়শির আপনার সম্পর্কে চাচি অথবা পাড়াপড়শির সম্পর্কে আপনার ভাবি হতে পারে। তার দেহ আপনি ভোগ করতে চান, তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তার সঙ্গে আপনি রাত কাটাতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং তাকে আপনি সাহস করে বলতেও পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে বলতেও পারতেছেন না, কিন্তু তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে এবং তাকে দূর থেকে দেখলে তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলে তাকে আপনার ভোগ করতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি বাস্তবে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার লজ্জাস্থান বশ করে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং সেই মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে আপনার বিছানায় এবং নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার প্রস্তাব দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারীর লজ্জাস্থান বশ করে আপনি খুব সহজেই আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, তার সঙ্গে আপনি রাত কাটাতে পারবেন, কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কি করতে হবে, কীভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারীর লজ্জাস্থান বশ হয়ে আপনার কাছে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ছুটে চলে আসবে, কীভাবে কি করলে আমি এখন সবকিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখন আমি এই মন্ত্রটির নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে আমি মন্ত্রটি লিখে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে পারবেন আপনারা যে কোনো দিনে। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন। আর শরীর পাক রেখে আপনি এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করবেন স্ক্রিনে দেখে দেখে। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি দেখেন, আমি এই যে লাল সুতো রাখছি, এতটুক বা এর থেকে আর একটু বড় বা যতটুকুই হোক আপনি একটুখানি লাল সুতো আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে এই লাল সুতোতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি এই লাল সুতো আপনার লিঙ্গতে আপনি একটুখানি একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীর লজ্জাস্থান বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর লজ্জাস্থান বশ করে তার সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর বাসার আশেপাশে যেয়ে আপনাকে এই লাল সুতোটি আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। মোমবাতির আগুনে অথবা গ্যাস লাইটের আগুনে আপনাকে এই সুতোটি আপনাকে পুড়িয়ে দিতে হবে। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু সে নারীর নাম ধরে বলবেন যে অমুক নারীর লজ্জাস্থান বশ আমার জন্য, অমুক নারীর লজ্জাস্থান বশ আমার জন্য, অমুক নারীর লজ্জাস্থান বশ আমার জন্য। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এইভাবে তিনবার বলে আপনি মোমবাতির আগুনে অথবা গ্যাস লাইটের আগুনে আপনি সুতো পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর নারীর লজ্জাস্থান বশ হয়ে যাবে এবং নারীর লজ্জাস্থানে বুড়বুড়াতে শুরু করে দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট শুরু করে দিবে। আর আপনার সঙ্গে মিলন সহবাস যখন না করতে পারবে তখন তার লজ্জাস্থান বুড়বুড়াতে থাকবে আর সে ছটফট ছটফট করবে। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে সে স্থির হবে আর সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে, সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। আর মিলন সহবাস করার জন্য সে আপনার কাছে নিজে থেকে এসে সে নিজেই কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।